হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. Orange colour, green colour, black colour, brown colour. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। অরেঞ্জ কালার বাংলা স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অতে অসি। গ্রিন কালার স্বরে আ, স্বরে আতে আম, স্বরে আতে আতা। ব্ল্যাক কালার রসই, রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। দীর্ঘই ব্রাউন কালার, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈদ, দীর্ঘই। গ্রিন কালার রসৌ, রসৌতে উনুন, রসৌতে উট। ব্ল্যাক কালার দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, দীর্ঘ উতে উর্মি, দীর্ঘ উ। ব্রাউন কালার রি, রিতে ঋষি মশাই, রিতে ঋণ। এ, এতে একতারা, এতে একতা, এ। ওই গ্রিন কালার, ওইতে ঐরাবত, ওইতে ঐশী। ও, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধি। স্বরবর্ণ স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।